আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সম্মুখে একটি গান উপস্থাপন করব। গানটি আমার নিজের হাতে লেখা, ত্রুটি বিচ্যুতি হলে ক্ষমা প্রার্থী। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাবে নাই সংসারে। নিজের খবর রাখে না রে, নিজের খবর রাখে না রে, অন্যদের শাসন করে। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাবে নাই সংসারে। অল্প কিছু জেনেই মানুষ বড় দাবি করে, সব জানতা শমশের বলে নিজেই মনে করে। কম পুঁজিতে বেশি লাভ যে তাহা করে, বেশি পুঁজি কাটাইতে বাই শাসায় বারে বারে। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাবে নাই সংসারে। নিজের খবর রাখে না রে, নিজের খবর রাখে না রে, অন্যদের শাসন করে। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাবে নাই এ সংসারে। সাঁতার জানে না যেই জন সাগরেই সাঁতার মারে, তারাই তো এ জগতে বাই সাগরেই ডুবে মরে। হুকুম হুকুম করে যারা আওলা হইয়া পড়ে, দলিলেতে প্রমাণ আছে কয়জন যায় সেই গড়ে। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাবে নাই সংসারে। নিজের খবর রাখে না রে, নিজের খবর রাখে না রে, অন্যদের শাসন করে। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাব নাই সংসারে। সত্য কথা বলতে গেলে উদাম হইয়া পড়ে, দাঁত কিচিমিচি করে তা রাখলাম একটু দূরে। ভালো হইলে পয়সা লাগে না, জসিম দুঃখে মরে। অন্য কিছুর দরকার কি যদি হুকুমকারী আমার হইয়া পড়ে। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাবে নাই সংসারে। নিজের খবর রাখে না রে, নিজের খবর রাখে না রে, অন্যদের শাসন করে। আমার মনের দুঃখ কই কারে, জ্ঞানী লোকের অভাবে নাই সংসারে। ধন্যবাদ।